এই বিজয় জনগণের বিজয়। এই বিজয় অত্যাচারী শাসক, স্বৈরা শাসক শেখ হাসিনার পতনের বিজয়। এই বিজয় বাংলার বিজয়। এই বিজয় ৭১-এর পরে আবার স্বাধীনের বিজয়। এই বিজয় সবার বিজয়। দেখুন বন্ধুরা, জনসমুদ্রে পরিণত হয়েছে শেখ হাসিনার পতন। দেখুন, মিষ্টির দোকান পর্যন্ত খালি হয়ে গেছে, সাধারণ জনগণ সব মাঠে নেমে গেছে। এই যে দেখুন, অত্যাচার বেশি দিন করা যায় না, অত্যাচার করে বেশি দিন টিকা যায় না ক্ষমতা। আজকে হারে হারে টের পেতেছে এই স্বৈরা শাসক। ওর বাবা ছিল একজন স্বৈরা শাসক, ও হচ্ছে আরেক বড় স্বৈর শাসক। ওর পতনে সাধারণ জনগণ মাঠে নেমে গেছে। আপনারা দেখুন, সবাই ভুয়া ভুয়া বলছে শেখ হাসিনাকে। শেখ হাসিনার পতনে সবাই উল্লাস করছে, মিষ্টি বিতরণ করছে। যাত্রাবাড়ির থানার থেকে এখনো গুলি করা হচ্ছে। এই গুলি অবিলম্বে বন্ধ করা হোক, না হলে প্রতিটা গুলির হিসাব দিতে হবে, প্রতিটা রক্তের হিসাব দিতে হবে। এখনো গুলিবিদ্ধ হয়ে লোকজন আসতেছে এদিকে। যাত্রাবাড়ি থানাতে এখনো গুলি করতেছে, যাত্রাবাড়ি থানার ছাদের উপর থেকে, বিভিন্ন ছাদের উপর থেকে আওয়ামী লীগের কুলাঙ্গাররা গুলি করতেছে। এই কুলাঙ্গাররা, হেলমেট বাহিনী, তোরা পালাইবি কোথায় এখন? হেলমেট বাহিনীরা পালাইবে কখন? শেখ হাসিনা তো পালাইছে, তোরা পালাবি কিভাবে? হেলমেট বাহিনী, কুত্তালিগরা, তোরা পালাইবি কিভাবে? শেখ হাসিনা তো তোদেরকে ফালাইয়া চইলা গেছে। তোরা না মা ডাকতি, আপা ডাকতি, তোরা যাবি কই এখন? তোদের শেষ রক্ষা হবে না। প্রতিটা ঘরের থেকে ধরে ধরে এই কুত্তা বাহিনী করে পিটাইতে হবে। বন্ধুরা দেখুন, মানুষের উল্লাস দেখুন।
এই উল্লাস জনগণের, জনগণের জয় হয়েছে আজকে। আজকের এই দিনটার অপেক্ষা 17 বছর ধরে আমরা অপেক্ষা করতেছি।